মা যে আমাদের মাঝে আর ফিরল না। আমি অনেক খুঁজেছি, তবুও তো আমরা মাকে পেলাম না। জানি না মা এখন কোথায় আছে। দাদা রে দাদা, মাকে ছাড়া থাকতে যে আমার একদম ভালো লাগে না। কাঁদিস না রে বোন, শান্ত হ। আমরা তো মাকে খুঁজছি, তাই না? যদি মা বেঁচে থাকে তাহলে আমরা মাকে ঠিক খুঁজে পেয়ে যাব রে। তুই সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা কর রে, যাতে মায়ের কোনো ক্ষতি না হয়। আজ যদি মা থাকতো তাহলে আমাদের আর এত কষ্ট হতো না। মা, ও মা, তুমি কোথায় গো মা? আমাদের কাছে ফিরে এসো। মা গো, তোমার ছেলে মেয়ে যে তোমাকে ছাড়া নিঃস্ব। দাদা, ও দাদা, আমার যে আজ মাকে বড্ড মনে পড়ছে। লক্ষ্মী বোন আমার, দয়া করে কাঁদিস না। আমার মন বলছে মায়ের কিচ্ছু হয়নি, দেখবি মা আমাদের মাঝে আবার চলে আসবে। চল বোন চল, এখন আমরা খাবার খেয়ে নেই। আমাদের যে আবার বনে কাঠ কাটতে যেতে হবে। তুই কি সেটা ভুলে গিয়েছিস নাকি বলতো? আমি সেই কখন থেকে আমি সেই কখনই হাত মুখ ধুয়ে এসেছি। যা বোন যা, খাবার নিয়ে আয়। এরপর মুন্নি খাবার নিয়ে আসে আর দুই ভাই বোন খাবার খেয়ে কুড়াল নিয়ে বনে চলে যায়। আর ওরা হাঁটতে হাঁটতে বলতে থাকে, দাদা রে, আজ তো বনে কোনো মোটা গাছই দেখছি না, তাহলে আমরা কাটবো কি দাদা? বোন চল, আজকে আমরা বনের গভীরে কাঠ কাটতে যাব, যাবি? না না দাদা, আমি মায়ের কাছে শুনেছি বনের গভীরে নাকি অনেক হিংস্র প্রাণী থাকে। আমি যাব না ওইদিকে দাদা। আর শোন না, তোরও যাওয়ার কোনো দরকার নেই। আমি যে মাকে হারিয়েছি, এখন তোকে হারাতে চাই না দাদা। তোর যদি কখনো কোনো বিপদ হয় তাহলে আমাকে কে দেখবে বলতো দাদা? তুই ওদিকে যাস না দাদা। পাগলি বোন আমার, আমার কিচ্ছু হবে না রে। তাছাড়া তুই তো আছিস আমাকে রক্ষা করার জন্য। আমাদের বনে যে কোনো হিংস্র পশু নেই বোন। যে বনে হিংস্র পশু থাকে সেই বনে যে কোনো পাখি কাঠ কাটতে পারে না আর বসবাসও করতে পারে না। এবার চল তো চল, আমাদের যে দেরি হয়ে যাচ্ছে। ওরা বনের গভীরের দিকে রওনা দেয়। দাদা, আমার যে বড্ড ভয় করছে দাদা, এখনো সময় আছে, চল চল আমরা ফিরে যাই। দেখ দাদা দেখ, চারদিকটা কেমন যেন নির্জন। আরে ভিতর ডিম, আমি তো আছি, ভয় পাস না তুই। এই তো এই তো এসেই গেছি প্রায়, আর একটু সামনে গেলে অনেক কাঠের গাছ দেখতে পারবি রে। ওরা বনের গভীরে যায় আর চারদিকে গাছ খুঁজতে থাকে। দাদা দাদা, ওই দেখ একটা মোটা গাছ, ওই গাছটা কাটলে অনেক কাঠ পাওয়া যাবে বল। চল দাদা চল, আজকে আমরা ওই গাছটাই কাটবো। ওরা যেই না গাছটার কাছে যেতে থাকে, অমনি গাছের সামনে থাকা একটা গর্তে দুই ভাই বোনই পড়ে যায়।
টোনার মুন্নি গর্তের ভেতরে অন্য একটা রাজ্যে চলে যায়। দাদা, ও দাদা, এটা আমরা কোথায় চলে এলাম? আমার তো মনে হচ্ছে এটা একটা অন্য রাজ্য। ওরে বাবা রে, আমার যে খুব ভয় করছে। বোন রে, এবার তো আমারও খুব ভয় লাগছে। চল রে, এখান থেকে বের হওয়ার রাস্তা খুঁজে বের করি। ওপরে যে গর্ত দিয়ে এখানে পড়েছি সেই গর্ত তো আর খুঁজে পাচ্ছি না। দাদা চল চল, এখানকার কাউকে খুঁজে বের করে তার কাছ থেকে আমরা রাস্তা বের করে নেই। ওরা দু ভাই বোন এদিক সেদিক তাকিয়ে সামনের দিকে চলতে থাকে। পুরো রাজ্যের এদিক থেকে ওদিকে খুঁজলাম, তবুও কিনা একটা পাখির দেখা পেলাম না। এমনকি একটা ঘর বাড়িও তো দেখতে পেলাম না। তাহলে কি এখানে কোনো পাখি থাকে না? এবার তবে আমরা এখান থেকে কি করে বের হবো বোন? দাদা দাদা, ওই দেখ সামনে কি যেন দেখা যাচ্ছে, একদম ঘর বাড়ির মতো। চল তো দাদা, আমরা কাছে গিয়ে দেখি। এরপর ওরা সামনে গিয়ে দেখে একটা পেঁয়াজের ঘর আর একটা রসুন বাড়ি। আরে আরে, আমি এটা কি দেখছি? পেঁয়াজ ঘর আর একটা রসুন বাড়ি। এমন অদ্ভুত ঘর বাড়ি তো আমি আগে কখনো দেখিনি। চল তো বোন, এই পেঁয়াজ ঘরটাতে ঢুকে দেখি কেউ আছে কিনা। দাদা রে, এখানে তো কেউ নেই। চল না দাদা, আমরা রসুন বাড়িতে গিয়ে দেখি, ওখানে হয়তো কেউ থাকবে। মুন্নি আর টোনা পেঁয়াজ ঘর থেকে রসুন বাড়িতে প্রবেশ করে। আরে আরে বোন, এখানেও তো দেখছি কেউ নেই। কত কষ্ট করে দুটো বাড়ি খুঁজে পেলাম, কিন্তু দুঃখের বিষয় এখানে কেউ নেই। হঠাৎই মুন্নির চোখ যায় রসুন বাড়িতে থাকা একটা রসুনের দিকে, যার চারদিক আলো দিয়ে ছড়িয়েছিল। দাদা দেখ, ওখানে একটা রসুন, আর রসুনের চারদিক থেকে কত আলো ছড়িয়ে পড়ছে। দাদা, ও দাদা, আমাকে ওই রসুনটা এনে দে না, রসুনটা যে আমার কাছে খুব ভালো লাগছে। এরপর টোনা বোনের কথা অনুযায়ী রসুনটার কাছে চলে যায়, আর যেই না টোনা রসুনটার শরীরে হাত দেয়, অমনি দূরে ছিটকে পড়ে যায়। ওরে বাবারে, কোমরটা আমার ভেঙে গেল রে। বোন, বোন রে, এটা যে কোনো সাধারণ রসুন নয়, তুই এখান থেকে পালা, পালা বোন, আমাদের সাথে এসব কি হচ্ছে? ওরা দু ভাই বোন সেখান থেকে পালাতে যাবে, ঠিক তখনই রসুনটা কথা বলে ওঠে। ভয় পেও না তোমরা, আমি তোমাদের কোনো ক্ষতি করব না। আমাকে তোমরা এই রসুন থেকে মুক্ত করো, মুক্ত করো। কে তুমি? আর তুমি কথা বলছো কি করে? আমি একটা পরী, আমাকে একটা দুষ্ট তান্ত্রিক রসুন বানিয়ে এখানে বন্দি করে রেখেছে। আমাকে মুক্ত করো দয়া করে। তোমাকে আমরা মুক্ত করব, কিন্তু কি করে? আমরা তো কোনো জাদু জানি না।
এই রসুন ঘরের পাশেই একটা পেঁয়াজ ঘর আছে, আর ওই পেঁয়াজ ঘরের সিন্ধুকে একটা সোনার কাঠি আছে। ওই সোনার কাঠি দিয়ে আমাকে স্পর্শ করলে আমি মুক্ত হয়ে যাব। দয়া করে আমাকে সাহায্য করো।
দয়া করে তুমি শান্ত হও পরী, আমি এক্ষুনি যাচ্ছি ওই পেঁয়াজ ঘরে। এরপর টোনা পেঁয়াজ ঘর থেকে সেই সোনার কাঠিটা এনে রসুনের শরীরে ছোঁয়ায়, আর সাথে সাথেই রসুন থেকে একটা মিষ্টি পরী বেরিয়ে আসে।
তোমাদের অনেক ধন্যবাদ আমাকে সাহায্য করার জন্য। আমি তোমাদের একটা উপহার দিতে চাই, আর বলো তোমরা আমার কাছে কি চাও? দাদা, মাকে খুঁজে পাওয়ার এই একটা রাস্তা। এই পরী নিশ্চয়ই বলতে পারবে যে আমাদের মা কোথায় আছে। দাদা, তুই মায়ের কথা এই পরীকে জিজ্ঞেস কর।
আসলে পরী, এক সপ্তাহ আগে আমাদের মা হারিয়ে গেছে। তুমি বলে দাও না পরী, আমাদের মা এখন কোথায় আছে? আমরা যে আমাদের মাকে চাই।
তোমাদের মা এক সপ্তাহ আগে নদীতে জল খাওয়ার জন্য যায়, আর যাওয়ার সময় একটা তান্ত্রিক এসে তোমাদের মাকে ধরে নিয়ে যায়। তোমাদের মা এখন তান্ত্রিকের আস্থানায় আছে। ওই তান্ত্রিকের উদ্দেশ্য হলো কাল রাতে তোমাদের মাকে বলি দিয়ে ওর উদ্দেশ্য হাসিল করতে চায়।
মা, মা এখনো বেঁচে আছে? পরী, ও পরী, তুমি আমাদের মাকে ফিরিয়ে এনে দাও, আর ওই তান্ত্রিককে কঠোর শাস্তি দাও, দয়া করো পরী।
ওই তান্ত্রিক পাহাড়ের গুহায় আছে, আমি ওখানে যেতে পারবো না। একমাত্র তোমরা সাধারণ পাখি ওখানে যেতে পারবে, আর তোমরা তান্ত্রিককে ধ্বংস করতে পারবে। এই পেঁয়াজ ঘর আর রসুন বাড়ি দিয়ে আমি তোমাদেরকে অস্ত্র বানিয়ে দেব। চলো তোমরা বাহিরে চলো।
ওরা তিনজন বাহিরে আসে। পরী জাদু দিয়ে পেঁয়াজ খরা রসুন বাড়ি দিয়ে একটা অস্ত্র বানিয়ে দেয়।
এই অস্ত্র দিয়ে তান্ত্রিককে আঘাত করতে পারলেই তান্ত্রিক ধ্বংস হয়ে যাবে। চলো আমি তোমাদেরকে তান্ত্রিকের আস্থানে নিয়ে যাচ্ছি।
পরী জাদু করে ওই রাজ্য থেকে আস্তানায় চলে আসে। এরপর টোনা আর মুন্নিকে তান্ত্রিকের আস্তানার সামনে নিয়ে আসে।
মায়া শক্তির কারণে আমি এখানে প্রবেশ করতে পারবো না, তোমরা ভিতরে যাও, আমি এখানেই আছি।
টোনা আর মুন্নি ভেতরে প্রবেশ করে। তারা দেখে মিনু দড়ি দিয়ে বাঁধা, আর তান্ত্রিক একটু পাশেই মন্ত্র বলছিল। শয়তান তান্ত্রিক, আমাদের মাকে তুই বলি দিবি আর অমর হওয়ার স্বপ্ন দেখছিস তুই? আজ তো আমি তোকে আর তোর স্বপ্নকে ধ্বংস করেই ছাড়বো।
হে, কে তোরা? আর তোরা এখানে আসলি কি করে?
আমাদের এখানে পরী নিয়ে এসেছে। তুই যেই পরীকে রসুন বানিয়েছিলি ওই পরীকে আমরা মুক্ত করেছি, বুঝেছিস তো?
রসুন বাড়ি থেকে পরীকে মুক্ত করে তোরা ভুল করেছিস, আজকেই তোদের শেষ দিন।
তান্ত্রিক ওদের মারার জন্য যেই না ওদের দিকে ধেয়ে আসে, অমনি টোনা সে অস্ত্র দিয়ে তান্ত্রিককে আঘাত করে আর তান্ত্রিক সাথে সাথেই ধ্বংস হয়ে যায়। এরপর টোনা আর মুন্নি ওদের মাকে মুক্ত করে বাহিরে নিয়ে আসে। পরি, তোমাকে অনেক ধন্যবাদ, তোমার জন্যই আজ আমরা আমাদের মাকে বাঁচাতে পেরেছি।
তান্ত্রিককে ধ্বংস করার কাজটা আমার ছিল। আমার হয়ে তোমরা তান্ত্রিককে ধ্বংস করার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ। তোমাদের কোনো বিপদ হলে আমাকে স্মরণ করবে, কেমন? আমি চলে আসব।
এরপর পরি সেখান থেকে চলে যায়। এদিকে টোনার মুন্নি তাদের মা মিনুকে নিয়ে বাড়িতে ফিরে আসে।